আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি যে যেখানে আছেন ভালো আছেন, সুস্থ আছেন। আমরাও ভালো আছি। তো ভিডিওটা স্টার্ট দিলাম পাকঘর থেকে। পাকঘর থেকে স্টার্ট দেওয়ার কারণ হলো পাকঘরটা পুরো অগোছানো, আর এগুলো গুছাইতে হবে, সেজন্য ভিডিওটা এদিক থেকে স্টার্ট দিছি। আর সারাদিন তো বৃষ্টিই পড়ছে, বাসা থেকে বাইরে হইতে পারি নাই কা। যাও ভাবছিলাম শারমিনকে নিয়ে একটু বাইরে যাব, আর সেটা তো সম্ভব হলো না। আর এখন যেহেতু বিকালবেলা, কিছুক্ষণ পর মনে করেন যে রাত হয়ে যাবে, তো এখন আর চিন্তা করলাম যে না, কালকে যদি আবহাওয়া ভালো থাকে তাহলে অবশ্যই যাব। তো একটু ছাদে যাওয়ার দরকার ছিল, একটু হাঁটারও দরকার আছে, কারণ সারাক্ষণ বাসায় বসে আছি। তো চলেন একটু ছাদ ছাদে যাই, একটু ছাদটা ঘুরে আসি, আপনাদেরকে একটু ছাদে যেয়ে দেখাই। তো শারমিন শুয়ে আছে, শুয়ে থাক, তারা ডিস্টার্ব না করি। আর সব কিছু এলোমেলো হয়ে আছে, এগুলো এক ফাঁকে সব ক্লিয়ার করতে হবে। জানলাটা খুইলা দিই, জানলাটা খুইলা দিলে একটু গ্যাস বার হয়ে যাবে। হ্যাঁ, এদিক থেকে ভিউ না দেখে আপনাদেরকে টোটাল ছাদে নিয়ে যাই, ওই জায়গায় ভিউটা দেখেন। চলে হ্যাঁ চলে আসি। ভাই নেমে যাবেন নি?
হ্যাঁ নেমে যাবো, একটু কাজে যাবো তো, এই জন্য নেমে যাবো।
তো ছাদে চলে আসছি। আহ কবুতরের মাত্র মনে হয় ম্যানেজারের ভাইয়ের সাথে দেখা হয়েছে, কবুতরের খাওয়ান দিছে মনে হয়, আহ যেহেতু খাবার খাচ্ছে। এটা পুরাটাই কবুতর, এই দেখেন পুরাটাই কবুতর দিয়ে ভরা, এই যে পুরাটা। আর এই জায়গার ভিউটা অনেক সুন্দর লাগে। আমার ছাদে উঠলে খুব ভালো লাগে ছাদটাতে, সব কিছু দেখা যায়, পুরো এরিয়াটা দেখা যায়, কামরাঙ্গীরচরের পুরো এরিয়াটা। আর ওই পাশে কি আছে আজকে সবকিছু আপনাদের মাঝে শেয়ার করব। এটা কমলা মেবি মনে হয়, কমলা হয়তো বা পারে, আমি সঠিক জানি না। তারপর দেখেন ধনিয়া পাতা, মানে বিলাতিটা।
আর আম গাছ এদিকে ছিল, আম এখন নাই মনে হয়, সেটা রাখে নাই। এই হলো ম্যানেজার ভাই। এটা কি গাছ ভাই? এই যে এটা, এটা লাউ গাছটা না?
ওটা লাউ গাছ লাগাইছে ভাই।
সুন্দর হয়েছে। পুঁই শাক ভাই সবকিছু দেখে দেখে রাখে। দেখেন গ্যান্ডারি, গ্যান্ডারি গাছটা যখনই দেই তখনই ভাল লাগে।
মানে ভালো হয় নাই তো
ও মানে যেভাবে দিয়েছিলেন ওইভাবে হইতে পারে নাই কা।
না না হয় নাই হয়তো এই যে এই পাশে কিছু এখন এই যে এখন ভালো হয়ে যাবে,
হ্যাঁ ওই যে, যে এটা, এটা
এইগুলি সব ভালো হয়ে যাবে, এগুলি সবই ভালো হয়ে যাবে।
এই যে এটা। হ্যাঁ আরে ওদের আমাদের যখন ওই যে ফিরে পাঁচ নয় যখন নিয়ে গেছিল মিমরা আইসা, তখন দেখাইছিলাম উপরেটা, তারা অনেক সুন্দর মানে উপভোগ করছিল ছাদটাকে। মানে আমাদের ছাদটা এত পছন্দ হয়েছে ওদের কাছে যে এগুলো সব কিছুই ডালিম এই পাশে আছে, ওই পাশে, ওই পাশে বড় আছে, ওই যে দেখা যায়, এই দেখেন কত বড়, অনেক সুন্দর। আর এদিকে আড্ডা আড্ডা দেওয়ার জন্য ছোট্ট একটা ডাইনিং স্পেস করেছে, সবাই মিলে জানি বসে গল্প গুজব করতে পারে। খুব শৌখিন, মানে আমাদের এই বিল্ডিংটার বাড়িওয়ালা খুব শৌখিন, বাড়িটাকে ওইভাবে চিন্তা ভাবনা করে এটা করে দিছে। কেউ ছাদে উঠলো বিকালবেলা কিংবা রাত্রে যদি কোনো কিছু রাখে আয়োজন টায়োজন, ছোটোখাটো একটা পার্টি জানি দিতে পারে, ওরকম একটা ব্যবস্থা করে দিছে। আর এখন যেহেতু এই জায়গায় অনেক ফল টল হয়েছে, বাচ্চা কাচ্চারা যদি ওঠে তাহলে এটা সবসময় তালা তুলে মাইরে রাখে। তো অনেক কিছুই শেয়ার করলাম আপনাদের মাঝে। হ্যাঁ, ভিডিওটা ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন, পাশে থাকা বেল আইকনটা বাজিয়ে দিবেন, লাইক কমেন্ট শেয়ার অবশ্যই করবেন। তো নিচে যাই, আর একটু অগুছানো আছে, সবকিছু গুছাই।
তো আসসালামু আলাইকুম, আমার বরের চ্যানেলে হচ্ছে কি আমি আসলাম। এখন আমার জামাই হলো কি করছে, মানে কমপ্লেইন আর কমপ্লেইন আপনাদের কাছে বলি। আমি একটু অসুস্থই বলা যায়, হ্যাঁ, মানে মেডিসিন খাওয়ার চক্করে বিছানা থেকে উঠতে পারতেছি না। সারাদিন ঘুমাইছি অ্যালার্জির ওষুধ খাওয়ার পরে। এখন সে হলো আমাদের বাসার ছাদের সম্পর্কে যারা ভিডিও কন্টিনিউ দেখেন তারা সবাই জানেন আমাদের বাসার ছাদটা মাশাআল্লাহ অনেক সুন্দর। তো আমাদের এর আগে কথা হয়েছে যে যখনই আমরা ছাদে যাব দুজন একসাথে যাব, হ্যাঁ, কিন্তু সে আমাকে রাইখা একা একা ছাদে চলে গেছে। ব্যাপারটা আমার কাছে খুবই খারাপ লাগছে। ঠিক আছে, আমি অসুস্থ, আমি শুয়েছিলাম, হইতেই পারে, আপনি আমার জন্য ওয়েট করতেন বা আমাকে ডাকতেন যে চলো আমরা ছাদে যাই, সেটার একটাও সে করে নাই। সে কি করছে, আমার গায়ে আরো চাদর মেরে দিয়ে আমারে মানে রিল্যাক্সে রেখে গেছে, আরো ঘুমাও ঘুমাও।
না, এদিকে কথা বললাম আছে, আমি কোন কথা বলবো। এদিকে কথা হলো, ছাদে যাওয়ার আগে আপনাদেরকে আমি এই কথাটা বলছি, সে অসুস্থ, তাকে টানা হেঁচড়া না করি, তার গায়ে আরো চাদর টাদর দিয়া, যেহেতু ওয়েদার আজকে অনেক সুন্দর, বৃষ্টি বৃষ্টি হচ্ছিল, তো ছাদে আমি একলাই গেছি, কারণ সারাক্ষণ বাসায় রুমেই, কোথাও বাইরেতে পারিনি, সেটাও বলছি। চিন্তা করছিলাম যে আমার বউটাকে নিয়ে আমি একটু ঘুরতে বাইর হব, এদিক সেদিক যাব, একটু রাত্রে ডিনার টিনার শেষ করব বাইরে, ওরকম প্ল্যান ছিল। তো যে কোনো কারণ ওয়েদারের কারণবশত যেতে পারিনি এটা। তো তাকে আমি বলছিলাম যে একটু ছাদে যাবা, উনি বলছে যে না। তখন রাত হইয়া আসার সময় হয়ে গেছিল, মানে সন্ধ্যা সন্ধ্যা। তো চিন্তা করলাম যে আমি যাই, আর ভিডিওটা জি আর আপনাকে বলছিলাম, জি আপনি ঘুমের চোখে আমাকে বলছিলেন যে না আপনিই যান, উনি আমাকে এই কথাটাই বলছিলেন।
আপনি মানে বলছিলেন? সিরিয়াসলি বলছিলেন?
তা তার ওই যে ঘুমের চোখে কথাটা বলছিল যে <clears throat> আপনি যান, সে যে আমাকে <clears throat> বলছিল, আমি অফ ক্যামেরায় ছিলাম তো সেজন্য আমি এটা ধরতে পারিনি।
আমি কিন্তু জানি না আমি যে তারা এই কথা বলছি।
যদি অন করে রাখতাম তাহলে সে কি করতেছে এগুলো দেখানো হয়ে গেল, পাবলিক ওইটা ওইভাবে নিতে পারতো না। তো সবকিছু মিলাইয়া আমি চিন্তা করলাম যে না, অফ ক্যামেরাতে এটা বলাটা উচিত। তো কিছু বিষয় আছে যেটা পার্সোনাল হয়ে থাকে, সবকিছু বিষয়ে যে এর আগে আমি একটা ভিডিও দিছিলাম, আপনারই ভিডিও দিছিলাম, গয়নাগাটি যে খুলতাছিলাম, ওই ভিডিওটা রাসেলের সামনে আমি কেন বা শুট করলাম, কেন বা রাসেলের সামনে রাখলাম, ঠিক আছে, ওইটা আমাদের একান্ত পার্সোনাল শুট ছিল।
হুম।
দেখেন আমাদের ঘরে ওই সেলফি স্ট্যান্ড ক্যামেরা মানে স্ট্যান্ড ছিল না।
বিষয় হচ্ছে একদম এটা নিউ ম্যারিড কাপলের রুম, ঠিক আছে, এটা এখন ওইভাবে সাজানো হয় নাই। একটা সংসার করতে গেলে, একটা সংসার গুছাইতে গেলে অনেক কিছুর প্রয়োজন পড়ে, হ্যাঁ। তো এখনো পর্যন্ত সেই সব কিছু আমাদের হইয়া ওঠে নাই। হ্যাঁ, সংসার করার জন্য যা প্রয়োজন তার সব কিছু আমার শাশুড়ি আমাকে দিয়ে দিছে। আমি হয়তো ফার্নিচার নিয়ে আসছি আমার বাবার বাড়ি থেকে, বা আমার ভাইরা আমাকে ফার্নিচার দিয়েছে, কিন্তু আর যে আসবাবপত্র, মানে আর যে আর যে জিনিসগুলো মানে রান্না বান্না করতে লাগে, ঘরদোর গুছাইতে লাগে, তারপর দৈনন্দিন কাজের ক্ষেত্রে লাগে, তার সব কিছু কিন্তু আমার কাছে ডাবল ডাবল আছে। এত নিউ সংসারে মানে এত কিছু থাকে কিনা আমি জানি না। যেমন আমার ডাল ঘুটনি তিনটা, হ্যাঁ, এগুলো আমার শাশুড়ি আমাকে দিয়েছে। আমার রান্না করার খুরচুন দুইটা, এগুলো আমার শাশুড়ি আমাকে দিয়েছে। তারপর হচ্ছে নোসনি দুই জোড়া, এগুলো আমার শাশুড়ি আমারে দিছে। তারপর সব কিছু ডাবল ডাবল ট্রিপল ট্রিপল, মানে অনেক কিছু আছে আমার আমার সংসারে। মানে যেটা দেখলে মনে হবে যে হয়তো পাঁচ দশ বছরের পুরানো সংসার। এত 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 জিনিসপত্র আছে আমার সংসারে।
এই যে এই যে আমরা যে শুইতাছি, দুইটা বালিশ, একটা কোল বালিশ নাকি
হ্যাঁ হ্যাঁ,
খোলেন না, ওই কভারটা খোলে।
না আসলে এই যে প্রমাণ দেখানোর কিছু নাই, মানে এগুলা আমার বাবার বাড়ি থেকে আনছি, এগুলা নতুন, হ্যাঁ। কিন্তু এছাড়াও কিন্তু এর আলমারির ভিতরে দুইটা কোলবালিশ আছে, প্লাস হচ্ছে মাথার বালিশও তিন চারটা আছে, হ্যাঁ।
চারটা দুই জোড়া করে রাখা আছে, ওইটি যে পুরানো তা না, ওটিও নিউ।
তো আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ যে আমার আমার সংসারে কোনো কিছুর কমতি নাই। তবে কি, আমার হাজবেন্ড তো আগে ব্লগিং করতো না, সে ব্লগিং করে হচ্ছে গিয়ে বিয়ের দুই মাস আগে থেকে মেবি, না টোটাল তিন মাস হয়েছে।
তিন মাস মানে আমরা স্টার্টিং করছিলাম ওই যে ফ্রেন্ডস উইথ ব্লগ যে চ্যানেলটা, ওইটার থেকে আমরা স্টার্টিং করছিলাম, বিল্লাল ভাই যেটা চালাচ্ছে ওইটা দিয়ে আমরা স্টার্টিং করছিলাম।
যে যাই হোক, ওইখান থেকে হচ্ছে গিয়ে তার ব্লগিং করা শুরু। আর উনি যখন ওই বাসাতে ছিল, মানে আমার শাশুড়ির যে বাসা সেই বাসায় যখন ছিল, তখন কিন্তু ইয়ে ছিল, মানে লোকজন ছিল, দুইটা ভাগিনা আছে, বোন ছিল, তারপর আব্বু আছে, আম্মু আছে, তারা ক্যামেরা ধরে দিছে, এই জন্য আর ইয়া স্ট্যান্ডের প্রয়োজন পড়ে নাই। তো এইখানে কিন্তু সে আর আমি ছাড়া কেউ নাই, এখানে স্ট্যান্ডের প্রয়োজন পড়ে। তো এই জন্য হচ্ছে গিয়ে আমরা স্ট্যান্ড কিনতে যাব ইনশাল্লাহ। আমরা হয়তো আজকে আজকে তো আর সময় নাই, দেখি কালকে অথবা পরশু আমরা যাব। ওইখান থেকে একদম লাঞ্চ ডিনার যেটা সামনে পড়ে আর কি সবকিছু সেরে দেন বাসায় আসবো। আর আপনারা আমাদের জন্য অনেক দোয়া করবেন সব সময়, কারণ আপনাদের দোয়া অনেক বেশি প্রয়োজন। নতুন সংসার করতেছি, নতুন সংসারে ভালো মন্দ খুনসুটি ঝগড়াঝাটি সব কিছুই থাকবে, সব কিছুর মধ্যে ভালোবাসাটাও যেন থাকে, আপনারা দোয়া করবেন।
আর হচ্ছে কি আর কিছু বলবো
বলার তো অনেক কিছুই থাকে, তারপরও সিম্পলভাবে এই কথাটাই বলবো, বউটা আমার, ভালোবাসি আমি তাকে অনেকটাই। সেটা হয়তোবা আপনারা ক্যামেরাতে দেখেন, যতটুকুই দেখেন অতটুকু খুবই কমই দেখাই। ক্যামেরার বাইরেও আমি যা যে পরিমাণ তাকে আমি টেক কেয়ার খেয়াল রাখি, সেটা
না, জেনুইনলি সে আমাকে অনেক ভালোবাসে। আমি আসলে ভাগ্যবতী বলতে পারেন যে এত
হয়তোবা আপনারা বলতে পারেন যে ক্যামেরাতে তুমি বানায় বানায় বলতেছো, তা না, উনি যা বলতেছে।
না, জেনুইনলি সে একজন কেয়ারিং হাজব্যান্ড, সে আমাকে অনেক কেয়ার করে, অনেক ভালোবাসে, প্লাস আমাকে অনেক বেশি প্রায়োরিটি দেয়, অনেক বেশি সম্মান করে।
আবার
একটা মেয়ের লাইফে এর থেকে বেশি কোনো কিছুর প্রয়োজন পড়ে না।
আবার আমার কাছে খুব খারাপ লাগে এই বিষয়টা যখন আপনারা বলেন যে জুনিয়র সাকিব, ঠিক আছে, জুনিয়র সাকিব কে ভাই, এই লোকটা কে, জুনিয়র সাকিবটা কে, আমি দেখতে চাই তাকে, ঠিক আছে। ওই যে কি জানি নাম বলাটা,
জুনিয়র সাকিব নাম জানি না আমি, তবে সবাই বলে জুনিয়র সাকিব, ওর বউ হচ্ছে শিখা।
শিখা।
হ্যাঁ, ওর যে ইয়া টুনটুনি কাইটে দিছে।
যাই হোক, আমি এতটুকু আপনাদেরকে একটা মেসেজ দিব, সবার সাথে সবকিছু মিলাবেন না, নিজের কাছেও খারাপ লাগে, খারাপ লাগার একটা বিষয় থাকে, ঠিক আছে।
এক প্রথমত আমার হাজবেন্ড জুনিয়র সাকিব না, হ্যাঁ আলহামদুলিল্লাহ ও কিউট, ঠিক আছে, but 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 জুনিয়র সাকিব না, আর আমিও শিখা না, ঠিক আছে, আমি একদম সাদামাটা ঘরোয়া।
হয়তোবা না কিউট, এটা cuteness, এটা হলো অন্য সাবজেক্ট না। অয় অয় শারমিন, এটা আপনারা ভালো করেই জানেন, অয় শারমিন, আমি রাজ, ঠিক আছে।
হ্যাঁ,
তো আমি আমি অয় অয়, ঠিক আছে, আমাদেরকে অন্য কেউর সাথে মিলাবেন না, ঠিক আছে। কারণ আমি হয়তোবা আমি ব্লগিংয়ে পরে আসি, তারা আমার অনেক আগে আসে ব্লগিংয়ে, হয়তোবা তার চ্যানেলে আপনারা সবসময় ভিডিও দেখেন, আপনি আমার চ্যানেলগুলো মানে আমার আইডিতে আমার ইয়েতে ঘুরে দেখেন যে আমি আজ পর্যন্ত কোনো কিছু খারাপ করছি কি না, কোনো খারাপ মন্তব্য করছি কি না, আপনারা সেটা একটু দেখেন, ঠিক আছে। তো অনেক কিছুই থাকে কথা বলার মতন, কিন্তু আমি জাস্ট এতটুকু বলবো যে আপনারা কমেন্ট করেন, অনেক বাজেভাবে কমেন্ট করেন, আমি মনে হয় না যে আমি কোনো বাজে জিনিসগুলো আপনাদের সাথে শেয়ার করতেছি, ঠিক আছে। আমার ওদিকে ওই ভিডিওটার ভিতরে দেওয়া আছে যে আমার বউ বলছিল যে সবাই গয়নাটা দেখতে চাচ্ছে, সেই জন্য রাসেলরে দিয়ে দেখাইছি, আর রাসেল আমাদের অন্য কোনো থার্ড পার্সন লোক না,
আর আমার কাছে মনে হয় না আমি অত বাজেভাবে কোনো কিছু প্রেজেন্ট করছি, ঠিক আছে, মানে
ঠিক আছে। তা আমার কাছে ওইটা অনেক মানে বাজে কোনো কিছুই মনে হয় না এটা।
কারণ কি আমরা ব্লগিং মানে যখন একটা ভিডিও বানাই, ভিডিও বানানোর পর এডিটিং এর সময় কিন্তু অনেকবার চেক করা হয়, তো সেই চেকিং এর মধ্যে আমরা প্রত্যেকটা জিনিস পুঙ্খানুপুঙ্খানুভাবে দেখি। তো মনে হয়েছে যে আসলে ওই রকম ভাবে কোনো কিছু শো করা হয় নাই যেটা আপনাদের কাছে খারাপ লাগতে পারে। হ্যাঁ, যতটুকু হয়েছে এটা হয়, নর্মালি হয়। আর সে, আমি তো বললামই, আমার হাজব্যান্ড আলহামদুলিল্লাহ অনেক বেশি কেয়ারিং, সে আমাকে অনেক বেশি ভালোবাসে, অনেক বেশি রেসপেক্ট করে। একটা মেয়ের লাইফে এর থেকে বেশি ভালোবাসারও প্রয়োজন পড়ে না, এর থেকে বেশি রেসপেক্টের প্রয়োজন পড়ে না। একটা সংসার করতে গেলে বিশ্বাস, ভালোবাসা, সম্মান, এই তিনটা যদি থাকে সারা জীবন সে অনায়াসে থাকতে পারে।
আর লাস্ট,
অত কথা বাড়াবো না, এতটুকু সবকিছুর শুরুতে এবং সবকিছুর শেষে আমরা কিন্তু ভালো আছি, আলহামদুলিল্লাহ।
ভালো থাকবেন, অনেক ভালো আছি, দোয়া রাখবেন আমাদের জন্য।
সে ভালো আছে, আমিও ভালো আছি। আপনারা দোয়া করবেন যেন আমাদের মানে দুই দুইটা মানুষ, দুই মেরুর দুইজন মানুষ একসাথে আছি, যাতে একসাথে এইরকম শ্রদ্ধা, এইরকম ভালোবাসা আর এইরকম আন্ডারস্ট্যান্ডিং নিয়ে সব সময় থাকতে পারি। আমার যেন কখনো তার প্রতি অবিশ্বাসের সৃষ্টি না হয়, তারও যেন আমার প্রতি কখনো অবিশ্বাসের সৃষ্টি না হয়। আমি তো বললাম একটা সংসার মেনটেন করতে গেলে তিনটে জিনিসের অনেক বেশি প্রয়োজন, এক বিশ্বাস, দুই ভালোবাসা, তিন সম্মান।
আমি আমার
এই বিশ্বাস, ভালোবাসা, সম্মান এগুলা যদি দুজন মানুষের মধ্যে থাকে তাহলে পৃথিবীতে সেকেন্ড কোনো কিছুর প্রয়োজন পড়ে না। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সুন্দর থাকবেন। আমি আর লং না বানাই, কথা বললে অনেক কথা বলা যাবে, আপনাদের কারোর কারোর কাছে হয়তো খারাপও লাগতে পারে। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই। আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।